নমস্কার বন্ধুরা, আজকে দরজা আর জানালার উপরে আমাদের মেশিন স্প্রে দিয়ে গ্লেজ করা হলো। দুটোই কিন্তু ফুল সারি সেগুন কাঠের তৈরি। মেশিন স্প্রে করে গ্লেজ করার পর দরজা জানালায় কেমন গ্লেজ এসেছিল সেটা জানতে হলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এবার কিন্তু আমাদের মেশিন স্প্রে শুরু হবে। আর একবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, ভিডিওগুলিতে লাইক সত্যিই খুব কম আসছে ভিডিও ছবিতে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন। আর আপনার কাছে যদি আমাদের কাজ গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে পরিচিতদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারেন। এখানে মেশিন স্প্রের স্পিডটা টেস্ট করা হচ্ছে। সাইডে রয়েছে দরজা, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা গ্লেজিং শুরু হয়ে যাবে। তো দেখুন, গ্লেজ করার আগে কিন্তু এরকম অবস্থায় আছে। এরপর দেখবেন আপনারা স্প্রে করার পরে কতটা চেঞ্জ হয়। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হলো দরজাটা গ্লেজিং করার পর। দেখুন, গ্লেজ করার পর কিন্তু ফাইনাল এরকম রেজাল্ট আসলো। তো আপনারা কমেন্ট বক্সে জানান যে কেমন লাগছে দেখতে এখন। এরপর কিন্তু শুরু হবে আমাদের জানালায় স্প্রে করা। দরজা জানালায় দুটোতেই কাস্টমার গ্লেজিং চেয়েছিল, সেই জন্য আমাদের করতে হচ্ছে। তো দেখুন, এটা কিন্তু শুরু হয়ে গেছে প্রসেসটা। এখন একটু নোংরা থাকলে সেটা মুছে নেওয়া হচ্ছে। আমাদের এখানে অর্ডার করতে হলে কিন্তু আমাদের কারখানায় আসতে হবে। আর আমাদের ঠিকানা হলো গাছা বাজার, নদিয়া জেলা, ওয়েস্ট বেঙ্গল। আমাদের কাছাকাছি রেলওয়ে স্টেশন হলো কৃষ্ণনগর। আপনারা কৃষ্ণনগর স্টেশন থেকে কিন্তু বাসে করে মাত্র 20 মিনিট সময় লাগবে, গাছা বাজারে নেমে কিন্তু আমাদের কারখানায় চলে আসতে পারেন। এরপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া দেখুন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু SMS করতে পারেন। এই নম্বরটায় কিন্তু কল করবেন না, কল অফ করা আছে। আপনারা হোয়াটসঅ্যাপে SMS করে দেবেন, আমি কিন্তু রিপ্লাই করে দেবো সময় মতো।
দেখুন, জানালাগুলো কমপ্লিট হওয়ার পর কিন্তু এরকম হয়েছিল। অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে কেমন লাগছে। যে কোনো উডেন ফার্নিচারের জন্য কিন্তু আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো বন্ধুরা, আসছি নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।